নমস্কার বন্ধুরা গল্পের জগতে আপনাদের সবাইকে স্বাগত আজ রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ অবলম্বনে আমাদের আজকের নিবেদন মান ভঞ্জন গল্পের জগতে যারা আজ নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন তো আসুন শুনে নেওয়া যাক আজকের গল্প মান ভঞ্জন রমানাথ শিলের ত্রিতল অট্টালিকায় সর্বোচ্চ তলের ঘরে গোপীনাথ শিরের স্ত্রী গিরিবালা বাস করেন শয়নকক্ষের দক্ষিণ দ্বারের সম্মুখে ফুলের টবে গোটিকতক কতক বেলফুল এবং গোলাপ ফুলের গাছ ছাদটি উচ্চ প্রাচীর দিয়ে ঘেরা বহির্দৃশ্য দেখিবার জন্য প্রাচীরের মাঝে মাঝে একটি করিয়া ইট ফাঁক দেওয়া আছে শোবার ঘরে নানা বেশ এবং বিবেশ বিশিষ্ট বিলাতি নারী মূর্তির বাঁধানো এনগ্রেভিং টাঙানো রহিয়াছে কিন্তু প্রবেশদ্বারের সম্মুখবর্তী বৃহৎ আয়নার উপরে ষোড়শী গৃহ স্বামিনীর যে প্রতিবিম্বটি পড়ে তাহা দেওয়ালের কোনো ছবি অপেক্ষা সৌন্দর্যে নুন নহে গিরিবালার সৌন্দর্য অকস্মাত আলোক রশ্মির ন্যায় বিস্ময়ের ন্যায় ভঙ্গে চেতনার ন্যায় একেবারে চোখিতে আসিয়া আঘাত করে এবং এক আঘাতে অভিভূত করিয়া দিতে পারে তাহাকে দেখিলে মনে হয় ইহাকে দেখিবার জন্য প্রস্তুত ছিলাম না চারিদিকে এবং চিরকাল দেখি আসিতেছি এ একেবারে হঠাৎ তাহা হইতে অনেক স্বতন্ত্র গিরিবালাও আপন লাবণ্যচ্ছ্বাসে আপনি আদ্যপ্রান্ত তরঙ্গিত হইয়া উঠিয়াছে মদের ফেনা যেমন পাত্র ছাপিয়া পড়িয়া যায় নব যৌবন এবং নবীর সৌন্দর্য তাহার সর্বাঙ্গে তেমনই ছাপিয়া পড়িয়া যাইতেছে তাহা বসনে ভূষণে গমনে তাহার বাহুর বিক্ষেপে তাহার গ্রীভার ভঙ্গিতে তাহার চঞ্চল চরণের উদ্দাম ছন্দে নূপুর নিকণে কঙ্কনের কিঙ্কিনিতে তরল হাস্যে ক্ষিপ্র ভাষায় উজ্জ্বল কটাক্ষে একেবারে উশৃঙ্খলভাবে উদ্বেলিত হইয়া উঠিতেছে আপন সর্বাঙ্গের এই উচ্ছ্বলিত মোদীর রসে গিরিবালার একটি নেশা লাগিয়াছে প্রায় দেখা যায় তো একখানি কোমল রঙিন বস্ত্রে আপনার পরিপূর্ণ দেহখানি জড়াই আসে ছাদের উপরে অকারণে চঞ্চল হইয়া বেড়াইতেছে যেন মনের ভিতরকার কোনো এক অশ্রুত্র অব্যক্ত সঙ্গীতের তালে তালে তাহার অঙ্গ প্রত্যঙ্গ নিত্য করিতে চাহিতেছে আপনার অঙ্গকে নানা ভঙ্গিতে উৎক্ষিপ্ত বিক্ষিপ্ত প্রক্ষিপ্ত করিয়া তাহার যেন বিশেষ কী যেন এক আনন্দ আছে সে যেন আপন সৌন্দর্যের নানা দিকে নানা ঢেউ তুলিয়া সর্বাঙ্গের উত্তপ্ত রক্তস্রোতে অপূর্ব পুলক সহকারে বিচিত্র আঘাত প্রতিঘাত অনুভব করিয়া থাকে সে হঠাৎ গাছ হইতে পাতা ছিঁড়িয়া দক্ষিণা বাহু আকাশে তুলিয়া সেটা বাতাসে উড়াইয়া দেয় অমনি তাহার বালা বাজিয়া ওঠে তাহার অঞ্চল বিশ্রস্ত হইয়া ওঠে তাহার সুললিত বাহুর ভঙ্গিটি পিঞ্জরমুক্ত অদৃশ্য পাখির মতো অনন্ত আকাশে রাজ্যের অভিমুখে উড়িয়া চলিয়া যায় হঠাৎ সে টপ হইতে একটি মাটি ঢেলা তুলিয়া অকারণে ছুড়িয়া ফেলিয়া দেয় চরণা আঙ্গুলির ওপর ভর দিয়া উচ্চ হইয়া দাঁড়াইয়া প্রাচীরে বহির জগৎটা একবার চট করিয়া দেখিয়া লয় আবার ঘুরিয়া আচল ঘুরাইয়া চলিয়া যায় আচলের চাবের গোছা ছিন ঝিন করিয়া বাজিয়া ওঠে হয়তো আয়নার সম্মুখে গিয়া খোফা খুলিয়া ফেলিয়া অসময়ে চুল বাইতে বসে চুল বাঁধিবার দড়ি দিয়া কেশ মূল করিয়া সে দড়ি কুণ্ড দন্ত পঙ্গে দংশন করিয়া ধরে দুই বাহ ঊর্ধ্বে তুলিয়া মস্তকের পশ্চাতে বেনিগুলিকে দৃঢ় আকর্ষণে কুণ্ডলায়িত করে চুল বাঁধা শেষ করিয়া হাতের সমস্ত কাজ ফুরাইয়া আসে তখন সে আলস্য ভরে কোমল বিছানার উপরে আপনাকে পত্রান্তর রালচ্যুত একটি জ্যোৎস্না লেখার মতো বিস্তীর্ণ করিয়া দেয় তাহার সন্তানাদি আদি নাই তাহার কোনো কাজকর্মও নাই সে কেবল নির্জনে প্রতিদিন আপনার মধ্যে আপনি সঞ্চিত হইয়া শেষকালে আপনাকে আর ধারণ করিয়া রাখিতে পারিতেছে না স্বামী আছে কিন্তু স্বামী তাহার আয়ত্তের মধ্যে নাই গিরিবালা বাল্যকাল হইতে যৌবনে এমন পূর্ণ বিকশিত হইয়া উঠিয়াও কেমন করিয়া তার স্বামীর চক্ষু এড়াইয়া গেছে বরঞ্চ বাল্যকালে সে তাহার স্বামীর আদর পাইয়াছিল স্বামী তখন স্কুল পালাইয়া তাহার সুপ্ত অভিভাবক দেহকে বঞ্চনা করিয়া নির্জন মধ্যাহ্নে তাহার বালিকা স্থির সহিত লাভ করিতে আসিত এক বাড়িতে থাকিয়াও শৌখিন চিঠির কাগজে স্থির সহিত চিঠিপত্র লেখালেখি করিত স্কুলের বিশেষ বন্ধু বন্ধুদেওকে সেই সমস্ত চিঠি দেখাইয়া গর্ব অনুভব করিত তুচ্ছ এবং কল্পিত কারণে স্থির সহিত মান অভিমানেরও অসদ্ভাব ছিল না এমন সময়ে বাপের মৃত্যুতে গোপীনাথ স্বয়ং বাড়ির কর্তা হইয়া উঠিল কাঁচা কাঠের তক্তায় শীঘ্র পোকা ধরে কাঁচা বয়সে গোপীনাথ যখন স্বাধীন হইয়া উঠিল তখন অনেকগুলি জীবজন্তু তাহার স্কন্দে বাসা করিল তখন ক্রমে অন্তপুরে তাহার গতিবিধি হ্রাস হইয়া অন্যত্র প্রসারিত হইতে লাগিল দলপতিত্বের একটা উত্তেজনা আছে মানুষের কাছে মানুষের নেশাটা অত্যন্ত বেশি অসংখ্য মনুষ্য জীবন এবং সুবিস্তীর্ণ ইতিহাসের উপর আপন প্রভাব বিস্তার করিবার প্রতি নেপোলিয়নের যে একটা প্রবল আকর্ষণ ছিল একটা ছোট বৈঠকখানায় ছোট কর্তাটিরও নিজের ক্ষুদ্র দলের নেশা অল্পতর পরিমাণে সেই এক জাতীয় সামান্য ইয়ারকি বন্ধনে আপনার চারিদিকে একটা লক্ষ্মী ছাড়া ইয়ার মণ্ডলী সৃজন করিয়া তুলিলে তাহাদের ওপর আধিপত্য এবং তাহাদের নিকট হইতে বাহবা লাভ করা একটা প্রচণ্ড উত্তেজনার কারণ হইয়া দাঁড়ায় সেজন্য অনেক লোক বিষয় নাশ ঋণ কলঙ্ক সমস্ত স্বীকার করিতে প্রস্তুত হয় গোপীনাথ তাহার ইয়ার সম্প্রদায়ের অধ্যক্ষ হইয়া ভারী মাতিয়া উঠিল সে প্রতিদিন ইয়ারকির নবনব কীর্তি নবনব গৌরব লাভ করিতে লাগিল তাহার দলের লোক বলিতে লাগিল শ্যালকবর্গের মধ্যে ইয়ারকিতে অদ্বিতীয় খ্যাতি লাভ করিল গোপীনাথ সেই গর্বে সেই উত্তেজনায় অন্যান্য সমস্ত সুখ দুঃখ কর্তব্যের প্রতি অন্ত হইয়া হতভাগ্য ব্যক্তিটি দিন আবর্তের মতো পাক খাইয়া খাইয়া বেড়াইতে লাগিল এদিকে জগজ্জয়ী রূপ হইয়া আপন অন্তপুরের প্রজাহীন রাজ্যে শয়ন গৃহের শূন্য সিংহাসনে গিরিবালা অধিষ্ঠান করিতে লাগিল সে নিজে জানিত বিধাতা তার হস্তে রাজদণ্ড দিয়াছেন সে জানিত প্রাচীরে ছিদ্র দিয়া যে বৃহৎ জগৎখানে দেখা যাইতেছে সেই জগৎ থেকে সে কঠাক্ষ জয় করিয়া আসতে পারে অথচ বিশ্ব সংসারের মধ্যে একটি মানুষকেও সে বন্দি করিতে পারে নাই গিরিবালার একটি সুরসিকা দাসী আছে তাহার নাম শুধু, অর্থাৎ সুধামুখী সে গান গাহিত নাচিত ছড়া কাটিত প্রভুপত্নীর রূপের ব্যাখ্যা করিত এবং অরসিকের হস্তে এমন রূপ নিষ্ফল এই বলিয়া আক্ষেপ করিত গিরিবালার যখন তখন এই সুদকে নহিলে চলিত না উল্টিয়া পাল্টিয়া সে নিজের মুখে শ্রী দেহের গঠন বর্ণের উজ্জ্বলতা সম্বন্ধে বিস্তৃত সমালোচনা শুনিত মাঝে মাঝে তাহার প্রতিবাদ করিত এবং পরম পুলকিত চিত্তে শুধুকে মিথ্যা বাঁধিনী চাটু ভাসিনী বলিয়া গঞ্জন করিতে ছাড়িত না শুধু তখন শত শত শপথ সহকারে নিজের মতের অকৃতমতা প্রমাণ করিতে বসিত গিরিবালার পক্ষে তাহা বিশ্বাস করা নিতান্ত কঠিন হইত না শুধু গিরিবালাকে গান শোনাইত দাস ক্ষত দিলাম লিখে শ্রীচরণে এই গানের মধ্যে গিরিবালা নিজের অলক্তাঙ্কিত আনিন্দ সুন্দর চরণ পল্লবের স্তব শুনিতে পাইত এবং একটি পদলুণ্ঠিত দাসের ছবি তাহার কল্পনায় উদিত হইত কিন্তু হায় দুটি শ্রীচরণ মলের শব্দের শূন্য ছাতের ওপরে আপন জয়গান ঝঙ্কৃত করিয়া বেড়ায় তবু কোনো বিকৃত ভক্ত আসিয়া দাশ ক্ষত লিখিয়া দিয়া যায় না গোপীনাথ যাহাকে দাস ক্ষত লিখিয়া দিয়াছে তাহার নাম লবঙ্গ সে থিয়েটারে অভিনয় করে সে স্টেজের ওপর চমৎকার মূর্ছা যাইতে পারে সে যখন সানুনশিক কৃত্রিম সরে হাঁপাইয়া হাঁপাইয়া টানিয়া টানিয়া আধো আধো আচরণে প্রাণনাথ প্রাণেশ্বর করিয়া ডাক ছাড়িতে থাকে তখন পাতলা ধুতির ওপর ওয়েস্টকোট পর ফুল মোজা মন্ডিত দর্শক মণ্ডলী এক্সিলেন্ট এক্সিলেন্ট করিয়া উচ্ছ্বসিত হইয়া ওঠে এই অভিনেত্রী লবঙ্গের অত্যাশ্চর্য ক্ষমতার বর্ণনা গিরিবালা ইতিপূর্বে অনেকবার তাহার স্বামীর মুখে শুনিয়াছে তখনও তাহার স্বামী সম্পূর্ণরূপে পলাতক হয় নাই তখন সে তাহার স্বামীর মহাবস্থ না জানিয়াও মনে মনে অসহা অনুভব করিত আর কোন নারীর এমন কোন মনোরঞ্জনী বিদ্যা আছে যাহা তাহার নাই ইহা সে সহ্য করিতে পারিত না শাশু ও কৌতূহলে সে অনেকবার থিয়েটার দেখিতে যাইবার ইচ্ছা প্রকাশ করিত কিন্তু কিছুতেই স্বামীর মত করিতে পারিত না অবশেষে সে একদিন টাকা দিয়া সুধকে থিয়েটার দেখিতে পাঠাইয়া দিল শুধু আসিয়া নাসা ভ্রু কুঞ্চিত করিয়া রাম নাম উচ্চারণপূর্বক অভিনেত্রীদিগের ললার দেশে সম্মার্জনীয় ব্যবস্থা করিল এবং তাহাদের কদর্য মূর্তি ও কৃত্রিম ভঙ্গিতে যে সমস্ত পুরুষের অভিরুচি জন্মে তাহাদের সম্বন্ধেও সে একেরূপ বিধান স্থির করিল শুনিয়া গিরিবালা বিশেষ আশ্বস্ত হইল কিন্তু যখন তার স্বামী বন্ধন ছিন্ন করিয়া গেল তখন মনে সংশয় উপস্থিত হইল সুধুর কথায় অবিশ্বাস প্রকাশ করিলে শুধু গিরির গাছ হইয়া বারংবার কহিল বস্ত্র খণ্ডাবৃত দগ্ধ কাষ্টের মতো তাহার নিরস এবং উৎসিত চেহারা গিরি তাহার আকর্ষণীয় শক্তির কোনো কারণ নির্ণয় করিতে পারিল না এবং নিজের অভিমানে সাংঘাতিক আঘাতপ্রাপ্ত হইয়া জড়িতে লাগিল অবশেষে একদিন সন্ধ্যাবেলায় সুধোকে লইয়া গোপনে থিয়েটার দেখিতে গেল নিষিদ্ধ কাজের উত্তেজনা বেশি তাহার হৃৎপৃণ্ডের মধ্যে যে এক মৃদু কম্পন উপস্থিত হইয়াছিল সেই চক্ষে দ্বিগুণ অপরূপতা ধারণ করিল তাহার সেই প্রাচীর বেষ্টিত নির্জন নিরানন্দ অন্তঃপুর হইতে এক সুসজ্জিত সুন্দর উৎসব লোকের প্রান্তে আসিয়া উপস্থিত হইল সমস্ত স্বপ্ন বলিয়া বোধ হইতে লাগিল সেদিন মানভঞ্জন অপেরা অভিনয় হইতেছে কখন ঘন্টা বাজিল বাদ্য থামিয়া গেল চঞ্চল দর্শকগণ মুহূর্তে স্থির নিঃশব্দ হইয়া বসিল রঙ্গমঞ্চের সম্মুখবর্তী আলোকমেলা উজ্জ্বলতর হইয়া উঠিল পট উঠিয়া গেল একদল সুসজ্জিত নটি ব্রজাঙ্গনা সাজিয়া সঙ্গীত সহযোগে নৃত্য করিতে লাগিল দর্শকগণের করতালি ও প্রশংসা বাদে নাট্যশালা থাকিয়া থাকিয়া ধ্বনিত কম্পিত হইয়া উঠিল তখন গিরেবেলা তরুণ দেহের রক্তলহরী উন্মাদনায় আলোড়িত হইতে লাগিল সেই সঙ্গীতের তানেই আলোক ও আভরণের ছটায় এবং সম্মিলিত প্রশংসা ধ্বনিতে সে ক্ষণকালের জন্য সমাজ সংসার সমস্তই বিস্মিত হইয়া গেল মনে করিল এমন এক জায়গায় আসিয়াছে যেখানে বন্ধনমুক্ত সৌন্দর্যপূর্ণ স্বাধীনতার কোনো বাধা মাত্র নেই শুধু মাঝে মাঝে আসিয়া ভীতরে কানে কানে বলে বউ ঠাকুরুর এই বেলা বাড়ি ফিরিয়া চলো দাদাবাবু জানিতে পারলে রক্ষা থাকিবে না গিরিবালা সে কথায় কর্ণবাদ করে না তাহার মনে এখন আর কিছুমাত্র ভয় নাই অভিনয় অনেক দূর অগ্রসর হইল রাধার মান হইয়াছে সে মান সাগরে কৃষ্ণ আর কিছুতেই থই পাইতেছে না কত অরুণয় বিনয় সাদা সাদি কাদা কাদি কিছুতেই কিছু হয় না তখন গর্ব ভরে গিরিবেলার বক্ষ ফুলিতে লাগিল কৃষ্ণের এই লাঞ্ছনায় সে যেন মনে মনে রাধা হইয়া নিজের অসীম প্রতাপ নিজে অনুভব করিতে লাগিল কেহ তাহাকে কখনো এমন করিয়া সাধে নাই সে অবহেলিত অপমানিত পরিত্যক্ত স্ত্রী কিন্তু তবু সে এক অপূর্ব মোহায় স্থির করিল যে এমন করে নিষ্ঠুরভাবে কাদাইবার ক্ষমতা তাহারও আছে সৌন্দর্যের যে কেমন দুর্দণ্ড প্রতাপ তাহা সে কানিয়া শুনিয়াছে অনুমান করিয়াছে মাত্র আজ দ্বীপের আলোকে গানের সুরে সুদৃশ্য রঙ্গমঞ্চের উপরে তার সুস্পুষ্ট রপের প্রত্যক্ষ করিল নেশায় তাহার সমস্ত মস্তিষ্ক ভরিয়া উঠিল অবশেষে যবনিকা পতন হইল গ্যাসের আলো ম্লান হইয়া আসিল দর্শকগণ প্রস্থানের উপক্রম করিল গিরিওয়ালা মন্ত্রমুগ্ধের মতো বসিয়া রহিল এখান হইতে উঠিয়া যে বাইরে যাইতে হইবে এ কথা তাহার মনে ছিল না সে ভাবিয়াছিল অভিনয় বুঝি ফুরাইবে না জবনিকা আবার উঠিবে রাধিকার নিকট শ্রীকৃষ্ণের পরাভব ইহা ছাড়া আর কোনো বিষয় উপস্থিত নাই শুধু কহিল বৌঠাকরুন করো কি ওঠো এখনই সমস্ত আলো নিবাইয়া দিবে গিরিবালা গভীর রাত্রে আপন শয়নকক্ষে ফিরে আসিল কোণে একটি দ্বীপ মিটমিট করিতেছে ঘরে একটি লোক নাই শব্দ নাই গৃহপ্রান্তে নির্জন শয্যার ওপরে একটি পুরাতন মশারি বাতাসে অল্প অল্প দুলিতেছে তাহার প্রতিদিনের জগৎ অত্যন্ত বিশ্রীর বিরস এবং তুচ্ছ বলিয়া ঠেকাতে লাগল কোথায় সে সৌন্দর্যময় আলোকময় সঙ্গীতময় রাজ্য যেখানে সে আপনার সমস্ত মহিমা বিকীর্ণ করিয়া দিয়া জগতের কেন্দ্রস্থলে বিরাজ করিতে পারে যেখানে সেই অজ্ঞাত অবজ্ঞাত তুচ্ছ সাধারণ নারীমাত্র নহে এখন হইতে সে প্রতি সপ্তাহেই থিয়েটারে যাইতে আরম্ভ করিল কালক্রমে তাহার সেই প্রথম মোহ অনেকটা পরিমাণে হ্রাস হইতে আসিল এখন সে নটনটিদের রং রংচং সৌন্দর্যের অভাব অভিনয়ের কৃত্রিমতা সমস্ত দেখিতে পাইল কিন্তু তবু তাহার নেশা ছুটিল না রণসঙ্গীত শুনিলে যোদ্ধা হৃদয় যেমন নাচিয়া ওঠে রঙ্গমঞ্চের পট উঠিয়া গেলেই তাহার বক্ষের মধ্যে সেরূপ আন্দোলন উপস্থিত হইত ওই যে সমস্ত সংসার হইতে স্বতন্ত্র সুদৃশ্য সমুচ্চ সুন্দর বেদিত স্বর্ণলেখায় অঙ্কিত চিত্রপটে সজ্জিত কাব্য এবং সঙ্গীতের ইন্দ্রজারে মায়ামণ্ডিত অসংখ্য মুগ্ধ দৃষ্টির দ্বারা আক্রান্ত নেপথ্য ভূমির গোপনতার দ্বারা অপূর্ব রহস্যপ্রাপ্ত উজ্জ্বল আলোকমালায় সর্ব সমক্ষে সুপ্রকাশিত বিশ্ব জৈনী সৌন্দর্য রাজ্ঞীর পক্ষে এমন মায়া সিংহাসন আর কোথায় আছে প্রথমে যেদিন সে তাহার স্বামীর রঙ্গভূমিতে উপস্থিত হইিল এবং যখন গোপীনাথ কোন নটির অভিনয়ে উন্মত্ত উচ্ছ্বাস প্রকাশ করিতে লাগিল তখন স্বামীর প্রতি তাহার মনে প্রবল অবজ্ঞার উদয় হইল সে জজরিত চিত্তে মনে করিল যদি কখনো এমন দিন আসে যে তাহার স্বামী তাহার রূপে আকৃষ্ট হইয়া দগ্ধপক্ষ পতঙ্গের মতো তাহার পদতলে আসিয়া পড়ে এবং সে আপন চরণ নখরের প্রান্ত হইতে উপেক্ষা বিকীর্ণ করিয়া দিয়া অভিমান ভরে চলিয়া যাইতে পারে তবেই তাহার এই ব্যর্থ রূপ যৌবন সার্থকতা লাভ করিবে কিন্তু সে শুভদিন আসিল কই আজকাল গোপীনাথের দর্শন পাওয়াও দুর্লভ হইয়াছে সে আপন প্রমত্ব তার ঝড়ের মুখে ধজের মতো একটি দল পাকাইয়া ঘুরিতে ঘুরিতে কোথায় চলিয়া গিয়াছে তাহার আর ঠিকানা নাই একদিন চৈত্র মাসের বাসন্তী পূর্ণিমায় গিরিবালা বাসন্তী রঙের কাপড় পরিয়া দক্ষিণা বাতাসে অঞ্চল উড়াইয়া ছাদের উপর বসিয়াছিল যদিও ঘরে স্বামী আসে না তবু গিরি উল্টিয়া পাল্টিয়া প্রতিদিন বদল করিয়া নতুন নতুন গ্রহণায় আপনাকে সুসজ্জিত করিয়া তুলিত হীরা মুকতায় আবরণ তাহার অঙ্গে প্রত্যঙ্গে একটি উন্মাদনা সঞ্চার করিত ঝলমল করিয়া রুরুঝুনু বাজিয়া তাহার চারিদিকে একটি হির্ল তৈতে থাকিত আজ সে হাতে বাজু বন্ধ এবং গলায় একটি ও মুক্তার কণ্ঠী পড়িয়াছে এবং বাম হস্তের কনিষ্ঠ অঙ্গলেতে একটি নীলা নীলার আংটি পড়িয়াছে শুধু পায়ের কাছে বসিয়া মাঝে মাঝে তাহার নিটল কোমল রক্তোৎপল পদপল্লবে হাত বোলাইতেছিল এবং অকৃত্রিম উচ্চারের সহিত বলিতেছিল আহা বউ করুন আমি যদি পুরুষ মানুষ হইতাম তাহা হইলে এই দু পাখানে বুকে লইয়া মরিতাম গিরিবালা সগর্বে হাসিয়া উত্তর দিতেছিল বোধ করি বুকে না লইয়াই মরিতে হইতো তখন কি আর এমন করিয়া পা ছড়াইয়া দিতাম আর বকিস নে তুই সেই গানটা গা শুধু সেই জ্যোৎস্না প্লাবিত নির্জন ছাদের ওপর গাহিতে লাগিল দাস খতল দিলেম লিখে শ্রীচরণে সকলে সাক্ষী লিখে বৃন্দাবনে তখন রাত্রি দশটা বারে আর সকলে আহারাদে সমাধা করিয়া ঘুমাইতে গিয়াছে এমন সময় আতর মাখিয়া উরানি উড়াইয়া হঠাৎ গোপীনাথ আসিয়া উপস্থিত হইল শুধু অনেকখানি জীব কাটিয়া সাত হাত ঘোমটা টানিয়া ঊর্ধ্বশ্বাসে পলায়ন করিল গিরিবালা ভাবিল তাহার দিন আসিয়াছে সে মুখ তুলিয়া চাহিল না সে রাধিকার মতো গুরুমান ভরে অটল হইয়া বসিয়া রহিল কিন্তু দৃশ্যপট উঠিল না শিকি পুচ্ছ চূড়া পায়ের কাছে লুটাইল না কেহ রাগিনীতে গাহিয়া উঠিল না কেন পূর্ণিমা আধার কর লুকায়ে দিন শশী সঙ্গীতহীন নিরস কণ্ঠে গোপীনাথ বলিল একবার চাবিটা দাও দেখি এমন জোসনাই এমন বসন্তে এতদিনের বিচ্ছেদের পরে একই প্রথম সম্ভাষণ কাব্য নাটকে উপন্যাসে যাহা লেখে তাহার আগাগোড়াই মিথ্যা কথা অভিনয় মঞ্চেই প্রণয়ী গান গাহিয়া পায়ে আসে লুটাইয়া পড়ে এবং তাহা দেখিয়াই যে দর্শকের চিত্ত বিগলিত হইয়া যায় সেই লোকটি বসন্ত নিশ্চয় ছাদে আসিয়া আপন অনুপমা যুবতী স্ত্রীকে বলে ওগো একবার চাবিটা দাও দেখি তাহাতে না আছে রাগেনি না আছে তাহাতে কোনো মোহ নাই নাই তাহা এমন সময় দক্ষিণে বাতাস জগতের সমস্ত অপমানিত পবিত্রের মর্মান্তিক দীর্ঘ নিঃশ্বাসের মতো গুহ করিয়া বহিয়া গেল টপ ভরা ভুটন্ত বেলফুলের গন্ধ ছাদময় ছড়াইয়া দিয়া গেল গিরিবলার চূর্ণ অলক চোখে মুখে আসিয়া পড়িল এবং তাহার বাসন্তী রঙের সুগন্ধি আচল অধীর ভাবে যেখানে সেখানে উড়িতে লাগিল গিরিবেলার সমস্ত মান বিসর্জন দিয়া উঠিয়া পড়িল স্বামীর হাত ধরিয়া বলিল চাবি দিব এখন তুমি ঘরে চলো আজ সে কাঁদিবে কাদাইবে তাহার সমস্ত নির্জন কল্পনাকে সার্থক করিবে তাহার সমস্ত ব্রহ্মাস্ত্র বাহির করিয়া বিজয়ী হইবে ইহা সে দৃঢ় সংকল্প করিয়াছে গোপীনাথ কহিল আমি বেশি দেরি করিতে পারিব না তুমি চাবি দাও গিরিবালা কহিল আমি চাবি দিব এবং চাবির মধ্যে যাহা কিছু আছে সমস্ত দিব কিন্তু আজ রাত্রে তুমি কোথাও যাইতে পারিবে না গোপীনাথ বলিল সে হইবে না আমার বিশেষ দরকার আছে গিরিবালা বলিল তবে আমি চাবি দিব না গোপী বলিল দিবে না বই কি কেমন না দাও দেখিব বলিয়া সে গিরিবালার আঁচল দেখিল চাবি নাই ঘরের মধ্যে ঢুকিয়া তাহার আয়নার বাক্সর দিরাজ খুলিয়া দেখিল তাহার মধ্যেও চাবি নাই তাহার চুল বাঁধিবার বাক্স জোর করিয়া ভাঙ্গিয়া খুলিল তাহাদের কাজলতা সিঁদুরের কৌটা চুলের দড়ি প্রভৃতি বিচিত্র উপকরণ আছে চাবি নাই তখন সে বিছানা ঘাটিয়া গদি উঠাইয়া আলমারি ভাঙ্গিয়া করিয়া তুলিল গিরিবালা প্রস্তর মূর্তির মতো শক্ত হইয়া দরজা ধরিয়া ছাদের উপর চাহিয়া দাঁড়াইয়া রহিল ব্যর্থ মনোরো গোপীনাথ রাগে গড় গড় করিতে করিতে আসিয়া বলিল চাবি দাও বলিতেছি নহিলে ভালো হইবে না গিরিবালা উত্তর মাত্র দিল না তখন গোপী তাহাকে চাপিয়া ধরিল এবং তাহার হাত হইতে বাজুবন্ধ গলা হইতে কণ্ঠি অঙ্গুলি হইতে আংটি ছিনিয়া লইয়া তাকে লাথি মারিয়া চলিয়া গেল বাড়ির কাহারও ভঙ্গ হইল না পল্লীর কেহ কিছুই জানিতে পারিল না জ্যোৎস্না রাত্রি তেমনই নিস্তব্ধ হইয়া রহিল সর্বত্র যেন অখণ্ড শান্তি বিরাজ করিতেছে কিন্তু অন্তরের চিৎকার ধ্বনি যদি বাহিরে শোনা যাইত তবে সেই চৈত্র মাসের সুখসুপ্ত আর্তস্বরে দীর্ণ বিদীর্ণ হইয়া যাইত এমন সম্পূর্ণ নিঃশব্দে এমন হৃদয় বিদারুণ ব্যাপার ঘটিয়া থাকে অথচ সে রাত্রিও কাটিয়া গেল এমন পরাভব এত অপমান গিরিবালা শুধুর কাছেও বলিতে পারল না মনে করিল আত্মহত্যা করিয়া এই অতুল রূপযৌবন নিজের হাতে খণ্ড খণ্ড করিয়া ভাঙিয়া ফেলিবে সে আপন অনাদরে প্রতিশোধ লইবে কিন্তু তখনই মনে পড়িল তাহাতে কাহারও কিছু আসিবে যাবে না পৃথিবীর যে কতখানি ক্ষতি হইবে তাহাকেও অনুভব করিবে না জীবনেও কোন সুখ নাই মৃত্যুতেও কোনো সান্ত্বনা নাই গিরিবালা বলিল আমি বাপের বাড়ি চলিলাম তাহার বাপের বাড়ি কলিকাতা হইতে দূরে সকলেই নিষেধ করিল কিন্তু বাড়ির কর্তি নিষেধ শুনিল না কাহাকে সঙ্গেও লইল না এদিকে গোপীনাথ সদল বদলে নৌকা বিহারে কতদিনের জন্য কোথাও চলিয়া গিয়াছে কেহ জানে না গান থিয়েটারে গোপীনাথ প্রায় প্রত্যেক অভিনয়ে উপস্থিত থাকিত সেখানে মনোরমা নাটকে লবঙ্গ মনোরমা সাজিত এবং গোপীনাথ সদলে সম্মুখের সারে বসিয়া তাহাকে উচ্চ স্বরে বাহবা দিত এবং স্টেজের ওপর তোরা ছুড়িয়া ফেলিত মাঝে মাঝে এক একদিন গোলমাল করিয়া দর্শকদের অত্যন্ত ভাজন হইত তথাপি রঙ্গভূমির অধ্যক্ষ তাহাকে কখনো নিষেধ করিতে সাহস করে নাই অবশেষে একদিন গোপীনাথ কিঞ্চিত মত্তাবস্থায় রুমের মধ্যে প্রবেশ করিয়া ভারী গোল বাঁধাইয়া দিল কি এক সামান্য কাল্পনিক কারণে সে আপনাকে অপমানিত জ্ঞান করিয়া কোনো নোটিকে গুরুতর প্রহার করিল তাহার চিৎকার এবং গোপীনাথের গালি বর্ষণে সমস্ত নাট্যশালা চকিত হইয়া উঠিল সেদিন অধ্যক্ষগণ আর সহ্য করিতে না পারিয়া গোপীনাথকে পুলিশের সাহায্যে বাহির করিয়া দেয় গোপীনাথ এই অপমানের প্রতিশোধ লইতে কৃত নিশ্চয় হইল থিয়েটার ওয়ালারা পূজার এক মাস পূর্ব হইতে নতুন নাটক মনোরমার অভিনয় খুব আরম্ভ সহকারে ঘোষণা করিয়াছে বিজ্ঞাপনের দ্বারা কলিকাতা শহরটাকে কাগজে মরিয়া ফেলিয়াছে রাজধানীকে যেন সেই বিখ্যাত গ্রন্থকারের নামাঙ্কিত বলে পরাইয়া দিয়াছে এমন সময় গোপীনাথ তাহাদের প্রধান অভিনেত্রী লবঙ্গে লইয়া বোটে চড়িয়া কোথায় অন্তর্ধান হইল তাহার সন্ধান পাওয়া গেল না থিয়েটারওয়ালারা হঠাৎ অকুল পাথারে পড়িয়া গেল কিছুদিন লব জন্য অপেক্ষা করিয়া অবশেষে এক নতুন অভিনেত্রীকে মনোরমার অংশ অভ্যাস করিয়া লইল তাহাতে তাহাদের অভিনয়ের সময় পিছিয়া গেল কিন্তু বিশেষ ক্ষতি হইল না অভিনয়স্থলে দর্শক আর ধরে না শত শত লোক দ্বার হইতে ফিরিয়া যায় কাগজেও প্রশংসার সীমা নাই সেই প্রশংসা দূরদেশে গোপীনাথের কানে গেল সে আর থাকিতে পারিল না বিদ্বেষে এবং কৌতূহলে পূর্ণ হইয়া সে অভিনয় দেখিতে আসিল প্রথম পট উৎক্ষেপে অভিনয়ের প্রারম্ভ ভাগে মনোরমা দিনহীন বেশে দাসের মতো তাহার শ্বশুর বাড়িতে থাকে প্রচ্ছন্ন বিনম্র সংকুচিতভাবে সে আপনার কাজকর্ম করে তাহার মুখে কথা নাই এবং তাহার মুখ ভালো করিয়া দেখাই যায় না অভিনয়ের শেষাংশে মনোরমাকে পিতৃ গৃহে পাঠাইয়া তাহার স্বামী অর্থলোভে কোনো এক লক্ষপতির একমাত্র কন্যাকে বিবাহ করতে উদ হইয়াছে বিবাহের পর বাসর ঘরে যখন স্বামী নিরীক্ষণ করিয়া দেখিল তখন দেখিতে পাইল এও সেই মনোরমা কেবল সেই দাসী বেশ নাই আজ সে রাজকন্যা সাজিয়াছে তাহার নিরুপম সৌন্দর্য আবরণে ঐশ্বর্যে মন্ডিত হইয়া দশ দিকে বিকীর্ণ হইয়া পড়িতেছে শিশুকালে মনোরমা তাহার ধনী পিতৃগৃহ হইতে অপহৃত হইয়া দরিদ্রে গৃহে পালিত হইয়াছে বহুকাল পনেরো সম্পত্তি তাহার পিতা সেই সন্ধান পাইয়া কন্যাকে ঘরে আনাইয়া তাহার স্বামীর সহিত পুনরায় নতুন সমারোহে বিবাহ দিয়াছে তাহার পরে বাসর ঘরে মানভঞ্জনের পালা আরম্ভ হইল কিন্তু ইতিমধ্যে দর্শক মধ্যে ভারিয়া গোলমাল বাঁধিয়া উঠিল মনোরমা যতক্ষণ মলিন দাসী বেশে ঘোমটা টানিয়াছিল ততক্ষণ গোপীনাথ নিঃশব্দ হইয়া দেখিতেছিল কিন্তু যখন সে আবরণ ছলমল করিয়া রক্তাম্বর পড়িয়া মাথার ঘোমটা ঘুচাইয়া রূপের তরঙ্গ তুলিয়া বাসর ঘরে দাঁড়াইল এবং এক অনির্বচনীয় গর্বে গৌরবে গৃবা বঙ্কিম করিয়া সমস্ত দর্শক মণ্ডলের প্রতি এবং বিশেষ করিয়া সম্মুখবর্তী গোপীনাথের প্রতি চকিত বিদ্যুতের ন্যায় অবজ্ঞা বজ্রপূর্ণ তীক্ষ্ণ কটাক্ষ নির্দেশ করিল যখন সমস্ত দর্শক চিত্ত উদ্বৃত হইয়া প্রশংসার করতালিতে নাট্যস্থলী কাল কম্পানিত করিয়া তুলিতে লাগিল তখন গোপীনাথ সহসায় উঠিয়া দাঁড়াইয়া গিরিবালা গিরিবেলা করে চিৎকার করিয়া উঠিল ছুটিয়া স্টেজের উপর লাভ দিয়া উঠিবার চেষ্টা করিল বাদক্ষণ তাকে তাহাকে ধরিয়া ফেলিল এই অকস্মাত রসভঙ্গে মর্মান্তিক ক্রুদ্ধ হইয়া দর্শকগণ ইংরেজিতে বাংলায় দূর করে দাও বের করে দাও বলিয়া চিৎকার করিতে লাগিল গোপীনাথ পাগলের মতো ভগ্নকণ্ঠে চিৎকার করিতে লাগিল আমি ওকে খুন করব ওকে খুন করব পুলিশ আসিয়া গোপীনাথকে ধরিয়া টানিয়া বাহির করিয়া লইয়া গেল সমস্ত কলিকাতা শহরের দর্শক দুই চক্ষু ভরিয়া গিরিবেলার অভিনয় দেখিতে লাগিল কেবল গোপীনাথ সেখানে স্থান পাইল না